ইলেকট্রিকের বিকল্প ব্যবস্থা নেই, লোডশেডিং হলে টর্চ লাইটই ভরসা সিরকাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। জঙ্গলমহলের অযোধ্যা পাহাড়ের কোলে থাকা আরসা ব্লকের সিরকাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ হাসপাতাল। আরসা ব্লক সহ অযোধ্যা পাহাড়ের বেশ কিছু গ্রামের ভরসা এই হাসপাতালটি। কিন্তু হাসপাতালে মাঝে মধ্যে দেখা যায় ইলেকট্রিকের লোডশেডিং। জেনারেটর বা বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় টর্চ লাইটের আলোতেই রোগী দেখছেন ডাক্তারবাবুরা, যার ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে রোগী, রোগীর পরিজন সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদেরকেও। এমনিতেই হাসপাতালের পরিষেবা নিয়ে ক্ষুব্ধ রয়েছে এলাকার মানুষজন। নেই পর্যাপ্ত জলের ব্যবস্থা, পর্যাপ্ত আলোর ব্যবস্থাও নেই। এখন বড় সমস্যা, নিয়মিত লোডশেডিং হওয়ায় প্রায় অন্ধকারই থাকতে হয় হাসপাতালটিকে। জেনারেটর বা বিকল্প কোনো আলোর ব্যবস্থা না থাকায় রাতের বেলাতেও অন্ধকারই কাটাতে হয় রোগীদের।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এমনকি দিনের বেলাতেও টর্চ লাইটের আলোয় একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে। ইলেকট্রিক না থাকায় বন্ধ থাকছে ওয়ার্ডের ফ্যান। গরমে হাঁসফাঁস করছে রোগী সহ অন্যান্যরা। অনেকেই হাত পাখাকে ভরসা করছেন। হাসপাতালের এহেন চিত্র নিয়ে ক্ষুব্ধ এলাকার রোগী সহ রোগীর পরিজনেরা।
এই হাত পাখা কেন ইয়ে করছেন?
সমস্যা আছে, গরম, খুব গরম লাগছে।
লাই এখানে কি ফ্যান চলছে না লাইন নেই?
না, এখানে ফ্যান চলছে না, লাইন নাই। হ্যাঁ, এক ঘন্টা থেকে লাইন বন্ধ আছে।
কে ভর্তি রয়েছেন?
আমি ভর্তি আছি।
নিজে ভর্তি রয়েছেন। কি নাম আপনার?
হ্যাঁ, সালমা বিবি।
বাড়ি কোথায়?
সিরকাবাদ।
এখানে হসপিটাল এসেছি, না লাইন আছে না কিছু। এবার ডাক্তার এবার টর্চ নিয়ে ওখানে দেখছে, ইয়া করছে, লেখালেখি করছে, এবার টর্চ নিয়ে করছে। এবার কী করে হবে সমস্যা?
সমস্যা আমাদের এখানে নেই, স্টাফ টিস্টাফ সবের সমস্যা হচ্ছে, বন্ধ আমাদের সবাই গোলমাল, আর কি বলবো। নেই কিছু ব্যবস্থা নেই, নেই নেই আছে কিন্তু চালাচ্ছে না, কি বলবো,
এখানে কি জেনারেটর ব্যবস্থা আছে? চল্লিশ মিনিট ধরে পার হয়ে গেলো, এখন কি লাইন আসেনি?
লাইন আসেনি এখনও।
কি নাম আপনাদের?
লাইন নাই, টিকিট পাওয়া যাচ্ছে নাই।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন?
এক ঘন্টা।
ডাক্তারবাবু দেখছেন তো, দেখলাম টর্চ নিয়ে দেখছেন।
হ্যাঁ,
কতজন মানুষ এখন লাইনেই দাঁড়িয়ে আছে মনে করছেন?
আর সব এক হবে, মেয়ে ছেলে মিলে।
স্টাফরাকেও দেখা গেল যে তারা অন্ধকারে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
শিবপদ মণ্ডল।
এ বিষয়ে জানতে আরশা ব্লক স্বাস্থ্য আধিকারিককে ফোন করা হলে তিনি বলেন, এখন প্রায় লোডশেডিং দেখা দিচ্ছে, বিকল্প আলোর ব্যবস্থা না থাকায় সমস্যা হচ্ছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
যখন হয় না, কারণ লোডশেডিং প্রচুর হচ্ছে, এই জন্য।
আচ্ছা, আপনাদের বিকল্প কিছু নেই জেনারেটর বা?
না, ওটা আমাদের তো সেরকম কোনোভাবেই টাকা দেয়নি। আমরা উপর মহলকে এর আগেও জানিয়েছিলাম, আহ, সেরকম কিছু ব্যবস্থা এই মধ্যে করে দেয়নি। ওনা ওনারা করে দেবেন বলেছেন, কিন্তু এখনো কিছু করেননি।
আরশা থেকে নয়ন কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.